এই যে এই চিলা নটটা আর এই সামনে যে চিলা মাদিটা আছে না, এই যে সামনে চিলা মাদিটা, এই মাদিটা, সামনের এই মাদিটা আর এই সামনের এই নটটা, এই দুইটা হইতেছে মানে দুই জোড়া দুইটা কবুতর। এই দুইটা কবুতর ভাবতেছেন যে কালো কবুতরটা মনে হয় ঝাঁক কবুতর, আসলে কালো কবুতরটা ঝাঁক কবুতর না, এটা হচ্ছে আপনার কালো চিলা কবুতর। এখন অনেকে বলতে পারেন যে ভাই কালো চিলা কবুতর এটা আমরা চিনবো কিভাবে? কবুতরগুলো আকাশে উড়লে এত সুন্দর ফ্লাই করে ভাই। সুন্দর চিলা কবুতরটা এই যে এটা হইতেছে আপনার নর, তো এটার সাথে মাদিটা দেখায় কবুতর বোঝা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে আপনার চিলা কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হইতেছে আপনার লাল চিলা কবুতর। তো আমার এক ফ্রেন্ড আছে, তো এর আগে একটা ভিডিওতে আপনাদের বলছিলাম আমার এই ফ্রেন্ডকে 5 থেকে 6 জোড়া ভালো কবুতর সংগ্রহ করে দিতে হবে। তো এর মধ্যে ওর জন্য আমি এক জোড়া গিয়াচুলি কবুতর সংগ্রহ করছি অলরেডি, তারপর একটা গড়া নর সংগ্রহ করা হয়েছে, তারপর এক জোড়া সিলভার কবুতর সংগ্রহ করা হয়েছে। এখন আমাকে বলতেছিল যে চিলা কবুতরের কথা, তো ওর জন্য আরও দেখা গেছে কি আরও বেশ কয়েক জোড়া কবুতর সংগ্রহ করবো আমরা। এখানে টোটাল চিলা হইতেছে আপনার 5টা। তো আমার এই ফ্রেন্ডের চিলা দরকার আপনার এক জোড়া। তো এইখানে যে 5টা চিলা, তো 5টা চিলা কেন সেটা এখন আমি আপনাদের বলতেছি। সামনের এই যে এই নটটার সাথে পেয়ার দিতেছে আপনার এই যে এই মাদিটা। তো এখন এই কবুতরগুলা দুই পেয়ার দুই জায়গায় ছিল, তো এখন দুই জায়গা থেকে ভাঙ্গা ভাঙ্গা আনতে চাইছিলাম কবুতর। পেয়ারের নটটা দেন কত নেবেন, আর ওই পেয়ারের মাদিরা কত নেবেন, এরকম আর কি। তো দেখা গেছে কি ওই যাদের কবুতর ছিল তারা কেউই ভাঙ্গা মানে জোড়া ভেঙে কবুতর দেবে না। তো পরে এক প্রকার বাধ্য হয়েছি আপনার এই দুই জোড়া নিতে। তো এই আমার ফ্রেন্ডে বললাম যে দুই জোড়া থেকে দুইটা নেওয়ার জন্য আর কি। তো আমার এই ফ্রেন্ডের জন্য আমি যে দুইটা কবুতর সিলেক্ট করছি এই চারটা কবুতর থেকে, একটা কবুতর হইতেছে আপনার এই যে এই চিলা নটটা, এই যে এই চিলা নটটা, আর এই সামনে যে চিলা মাদিটা আছে না, এই যে সামনে চিলা মাদিটা, এই মাদিটা। তো এইখানে তো দেখা যেতেছে যে আপনার অনেকগুলো কবুতর, এই কারণে আপনারা বুঝতে পারতেছেন আসলে কোনটার সাথে কোনটা জোড়া। তো আমি একটা খুলে খাঁচাটা খুলে দেখাই আপনাদের আমি। এই যে সামনে যে মাদিটা না, সামনের এই মাদিটা আর এই সামনের এই নটটা, এই দুইটা হইতেছে মানে দুই জোড়া দুইটা কবুতর। এই দুইটা কবুতর আমি সিলেক্ট করছি আমার ফ্রেন্ডের জন্য। তো আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, এই কারণে ওকে ভালো কবুতর কালেকশন করে দিচ্ছি আর কি। আমি বলছি ওকে যে ভালো কবুতর সংগ্রহ করে দিব। তো এখন আসি যে কালো চিলা যে কবুতরটা, এইটার ব্যাপারে। তো অনেকে হয়তো ভাবতেছেন যে কালো কবুতরটা মনে হয় ঝাঁক কবুতর, আসলে কালো কবুতরটা ঝাঁক কবুতর না, এটা হচ্ছে আপনার কালো চিলা কবুতর। এখন অনেকে বলতে পারেন যে ভাই কালো চিলা কবুতর এটা আমরা চিনবো কীভাবে? এইখানে যে লাল চিলা আছে, লাল চিলারগুলোর গলাটা একটু খেয়াল করেন ভাই। লাল চিলার গলার মধ্যে দেখছেন সবুজ গ্লেজ দিতেছে, ঠিক তেমনি কালো চিলার গলার মধ্যে সবুজ গ্লেজ দিতেছে। তো ঝাঁক কবুতরের গ্লেজটা কম দেবে আর কি। হ্যাঁ, আর এই যে চিলা কবুতরগুলা, চিলা কবুতরগুলার নাম যে চিলা রাখা হয়েছে, এটা কেন রাখা হয়েছে? তো ওই যে আমরা যে দেখি না ওই যে লাল যে চিলগুলো আকাশে উড়ে, তো সম্ভবত ওই চিলা কবুতরটা হয়তো বা কোনো সিনিয়র পার্সনরা হয়তো বা এইভাবে মানে নামকরণ করছিল বাংলাদেশে আর কি। আমি জানি না যে চিলা কবুতর ইতিহাস, যে এই কবুতর সর্বপ্রথম মানে কিভাবে বাংলাদেশে আসছে বা এই জাতগুলো ডেভেলপ কে করছে, এটা আমার জানার মধ্যে সিনিয়ররা ছাড়া ব্যাখ্যা কেউ দিতে পারবে না ভাই। তো 8 সালের দিকে তখন আমরা বাজারে চিলা দেখতাম। তো ওই সময় চিলা ছিল আপনার কালো চিলা ছিল, অরেঞ্জ চিলা ছিল, লাল চিলা ছিল, খয়েরি চিলা ছিল। তো এইখানে যে চিলাগুলো না, অরেঞ্জ চিলা যেটা ভাই, অরেঞ্জ চিলাটা হবে আপনার এই যে মাদির আছে না এরকম, কিন্তু আরেকটু অরেঞ্জ কালার। এইখানে যে চিলা দেখতেছেন না, এগুলো হইতেছে আপনার লাল চিলা। এই অরেঞ্জ কালার চিলাটা হবে আপনার এরকম এরকম আর একটু কড়া আর কি, ডিপ কালার হবে আর কি অরেঞ্জ চিলা কবুতরগুলা। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, যেমন আমি বললাম আমি চয়েস করছি আপনার এই নটটা, এই নটটা আমি কেন চয়েস করলাম, এই নটটা চয়েস করছি, এই নরের পুরা শরীর এবং পাখা লেজ টেজ সব একেবারে পিওর, কোনো ধরনের ফাটা নাই। তারপর এই যে এইখানে যে মাদিটা, এই যে এই মাদিটা আমি চয়েস করছি, যে এই মাদিটা, এই মাদিটাও কিন্তু সেম, কোনো ধরনের ফাটা নাই। তো চোখগুলো দেখছেন ভাই, যে টিউবলাইটের মধ্যে জ্বলে থাকে। তো চিলা কবুতরের বিশেষত্ব হইতেছে কি ভাই, চিলা কবুতরগুলো আকাশে উড়লে এত সুন্দর ফ্লাই করে ভাই। আর চিলা কবুতর আরেকটা সমস্যা আছে, সেটা হইতেছে ভাই, চিলা কবুতর উড়াইলে ওই বাসায় আপনার বাজে আক্রমণ করে বেশি। তো এখন আমার তো ভাই এই যেটা বললাম, আমার ফ্রেন্ডকে আমি দিব আপনার এই জোড়াটা, এই যে এই জোড়াটা, এখন তো যে আরেক জোড়া চিলা রয়ে গেছে ভাই। তো যেহেতু জোড়া মিলাতে যাওয়ার কারণে মানে চিলাটা আর কি এরকম হয়ে গেছে আর কি। তো কারো যদি চিলা কবুতর প্রয়োজন হয় তাহলে যে সামনে যে নটটা না, এই যে এই চিলার নটটা আর ওই যে ওই পাশে যে মাদিটা, ওই মাদিটা নিতে পারেন। এই দুইটা কবুতর আমরা কমাই দিব। আর ওই যে বাদ বাকি যে দুইটা চিলা আছে, এই দুইটা দিব আমার ফ্রেন্ডকে। ওই ফ্রেন্ড এখন নেবেন না, কিছুদিন পরে নেবে কবুতর। তারপরে এখন আসি কালো চিলা। তো কালো চিলা আমি একটা মাদি খুঁজতেছি, তো কালো চিলা মাদি পেলে এই কালো চিলার নটটাকে আমরা পালবো। আর যদি মাদি না পাই সেক্ষেত্রে হয়তো বা এই নটটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। তো চিলা কবুতরগুলো আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই জানাবেন। আর বর্তমান সময়ে আমি কিছু চিলা কবুতর খুঁজতেছি বা চিলা কবুতর খুঁজতেছি পুরান চিলা। পুরান চিলা যেটা হচ্ছে আপনার ভোটকা মাথার একটা কবুতর আছে, চিলা কবুতর, আপনার পায়ে মুজা আছে বা মুজা ছাড়া যদি এই ধরনের চিলা কারো কাছে থাকে আমাকে একটু জানাবেন। আর এই চিলা কবুতর কিন্তু বর্তমানে ছাড়লেও আসে। আর এই প্রত্যেকটা চিলা আমি এটা আপনাদের ধরে ধরে দেখাই। কবুতরগুলো ভালো ফ্লাই করে না, ওই সমস্ত চিলা কবুতরগুলোর চোখের দেখছেন, কবুতরের চোখের মনির মাঝখানে সাদা একটা অংশ আছে। তো আমি ছাড়াছাড়ি কবুতরের ক্ষেত্রে ওই জিনিসটা খেয়াল করি যে এই চোখের মধ্যে এই ছানিটা আছে কিনা। তো এই জিনিসটা থাকাটা ভালো। একমাত্র পুরান জাতের যে কবুতরগুলো না, ওই কবুতরগুলোর মধ্যে এই সাইনটা থাকে। আর এই যে কবুতরটা দেখেন একবারে কত সুন্দর চিলা কবুতরটা, এই যে এটা হইতেছে আপনার নর। তো এটার সাথে মাদিটা দেখাই আপনাদের আমি। তো এই দুইটা কবুতর আমার ওই ফ্রেন্ডের জন্য আমি সংগ্রহ করছি, এই যে দুইটা কবুতর বোঝাই।
জোরটা দেখেন এদিক থেকে।
তো এই যে মাদির চোখটা দেখছেন, মাদির চোখটা একবার টিউবলাইটের মধ্যে জ্বলে রয়েছে যে, তো এই চিলাগুলো মূলত উড়ার জন্য বেস্ট হবে। আর এই দুইটা কবুতর মানে আমার পছন্দ করা সবচেয়ে বেস্ট কবুতর আমার ফ্রেন্ডের জন্য, মানে এই দুই জোড়া কবুতরই আমরা সংগ্রহ করছি। তো এই যে এই দুইটা দিয়েছে এক জোড়া, তো যদি কারো এই জোড়াটা লাগে না, এই জোড়া নিয়ে নিতে পারেন। তো এক ভাই আমার কাছে চাইছিল, ভাবতেছি আমি ওই ভাইকে দিয়ে দেবো চিলা জোড়াটা, মানে আগামী সিজনে থরে দিলে এরা ডিম বাচ্চা করবে এরা। এখন কালো চিলা নটা দেখাই আপনাদের আমি। কে বলেন যে ভাই কালো চিলা এটা আসলে চিনবো কিভাবে ভাই, এটা চিনার পদ্ধতিগুলো কি কি? কালো চিলা যেটা ভাই, ওর আপনার যে গলার যে কালার দেখছেন, এই যে সবুজ থেকে একটু আপনার সোনালি কালার। তো চিলা কবুতর এই ঝাঁক কবুতরের গলার কালারটা এরকম হয়, তবে চিলা কবুতরটা দেখেন এই যে ওর পায়ের মোজা, ওর ঠোঁট, ওর চোখের পাতা, তারপরে যে চোখ, প্রায় চিলা কবুতরের মতোই। তো কালো চিলাটাও সেম এরকম হবে। দেখছেন কালো চিলাটা মাশাআল্লাহ দেখার মতো একটা নর কিন্তু। আর এই কবুতরগুলো কিন্তু ফ্লাইং এর জন্য অনেক বেস্ট। আর এই পাগুলো কিন্তু ফুল বেগুনি, দেখছেন কবুতরটা। তো আমি এখন ছাইড়া দিই সবগুলো কবুতরই। তো এই হইতাছে আমাদের নতুন সংগ্রহ করা চিলা কবুতর। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন।